বন্ধুরা, আমার বক্তৃতা খুব একটা নাই, কারণ এখানে যারা বক্তৃতা করেছেন তারা সম্মানিত নেতৃবৃন্দ, সালাম ভাই, আবিদ ভাই এবং আমার খুব প্রিয় ব্যক্তিত্ব ছিলেন, যাকে আমি বড় বলছে বললে ভুল হবে, মনীষা তুল্য নেতা মনে করতাম, বিএনপির সাবেক মহাসচিব কে এম ওবায়দুর রহমান সাহেবের কন্যা সামা ওবায়েদ, জাকির আছে এখানে, ফারুক সাহেব, অনেক নেতৃবৃন্দ আছে। তারা সুন্দরভাবে শহীদ জিয়া রহমানের সময়ের কথা তারা তুলে ধরেছে। কেন তার প্রতি আমরা শ্রদ্ধা এবং ভালোবাসা জানাব? কিছু কিছু মানুষ পৃথিবীতে আসেন পৃথিবীটিকে আলোকিত করার জন্য, সমৃদ্ধ করার জন্য, এগিয়ে নেওয়ার জন্য। ঠিক তেমনি একজন মানুষ ছিলেন শহীদ জিয়া রহমান। মহাপুরুষ বললে কম বলা হয়, মহানায়ক বললেও কম বলা হয়। তিনি স্বাধীনতার ঘোষণা করেছেন, এটা মানে শেষ কথা না। তিনি স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন, জীবন দিতে চেয়েছিলেন, তিনি সেটা অর্জন করেছিলেন। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে অনেকের সঙ্গে তার নামটাও চলে আসবে। শহীদ জিয়া রহমান নিরহংকার মানুষ ছিলেন, গভীর দেশপ্রেমিক ছিলেন। তিনি কখনো কারোর বিরুদ্ধে কটূক্তি করেননি। আজকে যারা শাসক আছেন তাকে যেভাবে সমালোচনা করেন, যে ভাষায় সমালোচনা করেন, এটা দুঃখজনক, এটা ভাবা যায় না। শহীদ জিয়া রহমান কখনো কোনো ব্যাপারে দাবি করেননি, কিন্তু সব কাজই তিনি করেছেন। শেখ মুজিবুর রহমান সাহেব যেখানে ব্যর্থ হয়েছিলেন গণতন্ত্র রক্ষা করতে, তিনি সেই গণতন্ত্রকে বিকশিত করেছিলেন, ফিরিয়ে এনেছিলেন। যে আওয়ামী লীগকে তিনি, আওয়ামী লীগের সঙ্গে সঙ্গে যেসব দলকে তিনি নিষিদ্ধ করেছিলেন, তিনি সব সকল রাজনৈতিক দলকে তিনি আবার পুনরায় রাজনীতিতে ফিরিয়ে এনেছিলেন, সকল পত্রিকাকে তিনি ফিরিয়ে এনেছিলেন। শহীদ জিয়া রহমান এদেশের দুর্ভিক্ষকে নির্বাসিত করেছেন। ভাবা যায়, এই গরিব দেশটাকে তিনি সম্মানিত করেছেন, সারা বিশ্বের কাছে তুলে ধরেছেন। একটি গরিব দেশকে তিনি সম্মানের আসনে বসিয়েছিলেন, সমৃদ্ধ করেছিলেন। শহীদ জিয়া রহমানের কার্যক্রম খুব কম সময়ের। আমি হিসাব করে দেখেছি ছয় থেকে ম্যাক্সিমাম সাত বছর। আপনি চিন্তা করতে পারেন, আজ পনেরো বছর ধরে আমরা একটা নিষ্পেষিত হচ্ছে, ফ্যাসিবাদ কবলিত হয়েছে। একটা ব্যাংক নেই যে ব্যাংকের উপর মানুষ আস্থা রাখতে পারে। কত হাজার লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে চিন্তা করা যায় না। ওই যে সালাম ভাই বললেন, যখনই ক্রাইসিস আসে তখনই তারেক সাহেবকে ধরবো বলে নিয়ে আসেন। আমি তো মনে হয় তারেক সাহেব এই মাটিতে যখনই পা দিবেন তখন এই ফ্যাসিবাদের শুধু পতন হবে না, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। তাকে ধরে আনবেন কি করে? তিনি ফ্যাসিবাদকে কবরস্থ করার জন্য আসবেন, আমরা বললে আসবেন, তিনি তৈরি হয়ে আছেন, যে কোনো মুহূর্তে আসতে পারেন। এই সংখ্যায় তারা শঙ্কিত। বেগম খালেদা জিয়া, চিন্তা করা যায়, যিনি আমাদের সম্মানিত করেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, নারী শিক্ষার অগ্রদূত, কৃষকদের কথা দিয়েছিলেন ক্ষমতায় আসলে পাঁচ হাজার টাকার সুদসহ কৃষি ঋণ তিনি মওকুফ করে দেবেন, তিনি সারের দাম কমাবেন, এটা তিনি রক্ষা করেছিলেন। তিনি বাংলাদেশকে রক্ষা করেছিলেন গণতন্ত্রের হাত থেকে। এই যে শামা ওবায়েদ বলল এখানে বার্মা আমাদের উপরে আক্রমণ করছে, ভাবা যায়? শহীদ জিয়া রহমান এটা দেখিয়েছিল কিভাবে রক্ষা করতে হয় দেশকে। আমি বেশি কথা বলবো না, কারণ আমি যাবো তো। শুধু এতটুকু বলে চাই, এই সরকার বেশি দিন ক্ষমতায় নাই। সরকার নিজেই তার কার্যক্রমের প্রমাণ করেছেন। ভারতে গিয়েছিলেন, আমাদের খুব লজ্জা হয়েছে। তিনি গিয়ে তো পানি টানতেই পারতেন, পনেরো বছর হয়ে গেল তিস্তার পানি টানতে পারতেন, সীমান্তে হত্যাকাণ্ড বন্ধের জন্য একবারের জন্য অনুরোধ করতেন। আমার মনে হয় তিনি ভুলে গেছেন, সীমান্তে মানুষ মারছে এই কথা বলতে, পানি চেতে, এগুলো বোধহয় তিনি ভুলে গেছেন। তিনি যেন এটা হচ্ছে ভ্রমণ করতে গিয়েছেন, পর্যটনের ব্যাপারে গিয়েছেন। বন্ধুরা, আমাদের দেশ আমাদের রক্ষা করতে হবে, আমাদের গণতন্ত্র আমাদের ফেরত আনতে হবে, আমাদের লড়াইটা আমাদের করতে হবে। আমরা যে লড়াইটা পনেরো সতেরো বছর ধরে করছি, আরেকটু ঐক্যবদ্ধভাবে যদি করতে পারি, আমি নিশ্চিত আমি নিশ্চিত এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না, থাকার কোনো কারণ নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, তারেক রহমানকে ফেরত আনতে হবে। এর মধ্য দিয়ে আমরা মীমাংসা করব আমাদের স্বাধীনতা যে বিপন্ন হয়েছে, গণতন্ত্র যে বিপন্ন হয়েছে, সেটা পুনরুদ্ধার। সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।